আজ থেকে সারা রাজ্য জুড়ে চালু হয়ে গেল নতুন প্রকল্প,
আমরা তাদের ফিরে আসলেই ৫,০০০ টাকা দেবো। তার আগামী এক বছর প্রতি মাসে তারা ৫,০০০ টাকা করে পাবে।
৫,০০০ টাকা করে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া। সরাসরি মুখ্যমন্ত্রী টাকা ছাড়লো মমতা, লাইভ নিজে প্রমাণ সহকারে দেখে নিন।
আর আজকে এই মিটিং থেকে ১,৫৫,০০০ লোক পরিষেবা পাচ্ছেন গভর্নমেন্টে।
তো এখানে শুনতে পেরেছেন ১.৫ লক্ষ মানুষকে কিন্তু সুবিধা দেওয়া হচ্ছে, সেখানে এই প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখে দেবো।
চেক নিচ্ছেন তার স্বামী প্রবীর মণ্ডল পরিযায়ী শ্রমিকের হয়ে।
কিভাবে আবেদন করতে হবে টাকা পেতে, পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছে, সেখানে কিন্তু জমা করতে পারবেন। ফর্ম কিন্তু সেখান থেকেই নিতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি টাকা পাবেন না। তো কোন কোন দুটো ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে সমস্তটা দেখাতে আজকের এই ভিডিও। সারা রাজ্য জুড়ে কিন্তু শুরু হয়ে গেছে প্রকল্পের টাকা দেওয়া, সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন প্রতি মাসে। আর সেই টাকা কিন্তু দেওয়াও শুরু হয়ে গেছে, যার নাম পরিযায়ী শ্রমিকদের জন্য shramashree prokolpo, সেই টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনি মুখ্যমন্ত্রী যে টাকা দিয়েছে সেটা দেখে নিন।
শ্রমশ্রী প্রত্যেক মাসে ৫,০০০ টাকা পাবেন। শ্যামলী রায় চেক নিচ্ছেন তার স্বামী প্রবীর মণ্ডল পরিযায়ী শ্রমিকের হয়ে। শ্রমশ্রী প্রকল্পে ৫,০০০ টাকা প্রতি মাসে পাচ্ছেন।
আমরা তাদের ফিরে আসলেই ৫,০০০ টাকা দেবো।
তো মুখ্যমন্ত্রী যে টাকা দিয়েছে সেটা আপনারা দেখতে পেরেছেন, সরাসরি আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু টাকা দিয়ে দেওয়া হবে। তো সরাসরি কিন্তু ঘোষণা করেছে কি শ্রমশ্রী প্রকল্পের ৫,০০০ টাকার যে চেক সেটা মুখ্যমন্ত্রী হাতে তুলে দিয়েছে, এবার তার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আপনিও যদি আবেদন করেছেন, আবেদন যদি সঠিক হয়েছে তাহলে আপনারাও টাকা পাবেন। এবার যারা আবেদন করতে পারেননি, আপনি পরিযায়ী শ্রমিক, তাহলে আপনি কি করে আবেদন করবেন, কোন ফর্ম ফিল আপ করবেন, চলুন সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা কিন্তু আপনারা ফিল আপ করে টাকা নিতে পারবেন, ঠিক আছে। তো সরাসরি মুখ্যমন্ত্রী বলেছে আপনাদেরকে ৫,০০০ টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, আর বাড়ি ফিরতে আপনাদেরকে ৫,০০০ টাকা দেওয়া হবে। আর তার সেই টাকাটাই কিন্তু মুখ্যমন্ত্রী একটু আগে তুলে দিয়েছে, আপনারা পরিষ্কার দেখতে পেরেছেন, ঠিক আছে। তো এবার কথা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আবেদনপত্র, এই আবেদনপত্র ফিল আপ করে যখনই আপনারা জমা করবেন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এই আবেদনপত্র কী করে ফর্ম ফিল আপ করতে হয় আমরা ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন, বা টেলিগ্রামে চলে আসুন, আমি টেলিগ্রামে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখতে পারবেন, বা আপনারা চ্যানেলে ভিজিট করে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। তো এইটা একেবারে সহজ ফর্ম, এই ফর্মটা তো ফিল আপ করতে হবে, কারণ এখানে ফটো লাগাতে হবে এবং সিগনেচারও করতে হবে। তার সাথে সাথে কিন্তু এই যে আর একটা ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটাও আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। আর এই ফর্মটার মধ্যেই কিন্তু আগে যে ফর্মটা দেখালাম, এই যে ফর্মটা, এই ফর্মটাকে সেখানে সাবমিট করতে হবে। তো যারা যারা আবেদন করেছেন আপনাদের জন্য গুড নিউজ, প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যাবে। মুখ্যমন্ত্রী টাকা ছেড়ে দিয়েছে, আপনারা লাইভ দেখতেও পেরেছেন। তো সেক্ষেত্রে যারা যারা সঠিকভাবে ফর্ম ফিল আপ করেছিলেন, আমি কিন্তু আপনাদেরকে দুটো ফর্মই ফিল আপ করা দেখেছিলাম। যারা করেছেন, কারা কারা এখনও বাকি আছেন আবেদন করেননি, সেই ভিডিওগুলো দেখুন, দেখে আপনারা ফিল আপটা অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু আপনারাও টাকা পেয়ে যাবেন। তো কারা কারা অলরেডি ফিল আপ করে ফেলেছেন অবশ্যই জানাবেন, যারা করেননি অবশ্যই ভিডিও দেখে ফিল আপটা করে নিন, টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। তো এখান থেকে যদি আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। টাকা মুখ্যমন্ত্রী যেভাবে বলেছিল সেভাবে কিন্তু তিনি হাতে টাকা তুলে দিয়েছেন, তার ৫,০০০ টাকার চেক দিয়েছে, আপনারা দেখতে পেরেছেন, তার ব্যাংকে টাকা ঢুকবে, আপনিও পেয়ে যাবেন যদি সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারেন। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো, বা আপনাদেরকে ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো।